মানুষ না তুই অমানুষ, আমি বুঝি না জিনিসটা। রাখতে আমি কতবার ঠিক আছেন নাকি? কোথাও কিসে
সুপারভাইজার কই? সুপারভাইজার কই? এই শালাকে ধরো।
আমি তো ড্রাইভারের পিছনে পিছনে ছিলি।
সামনে
আমার জীবনে তো আমি সাইকেল করতে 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 আসতেছি। না, এটা নড়া দেখছে।
ওদের যারা পিছিয়ে ছিল ওদের মানে কিছু
না, ও ও- ও গাড়ির আমাদের, ওই গাড়ি তো আমাদের, ও গাড়ি তো দু তিনজন মাথা কাটে গেছে।
সামনে রাত্রে নাম দিল কি লিগা? বের বানতো।
এটা হচ্ছে মাদারীপুরের মহাসড়কের এখানে এই যে নড়াইল এক্সপ্রেসের গাড়িটি, এইটা হচ্ছে বিএম লাইন এক্সপ্রেসকে ধাক্কা দেয় এবং তাদের সামনের টোটাল গ্লাস ভেঙে যায় এবং ভিতরে যত যাত্রী ছিল সবার কিছু না কিছু ক্ষতি হয়েছে। আর বিএম লাইনের যে পিছনের যে অবস্থা,
গাড়ি এ কই সেই এইটা না ওইটা?
আর ওই গাড়ি খালি না,
ওইটার কথা বলতেছি।
টোটাল এই গাড়িটাই ধাক্কা দিয়েছে, এতে এ গাড়িরও কিছু লোক আহত হয়েছে। পিছনের গ্লাস তো টোটাল ভেঙে গেছে।
আমার গাড়ি ব্রেক না করলে আমার গাড়ি সমস্যা লেগে যায়।
আর
আমার ব্রেক করতে ও
এই
হ্যাঁ, ও সম্পূর্ণ অপরাধ, সম্পূর্ণ। এই ভাই হ্যালো,
পিছন দিয়া মারছে, পিছন দিয়া,
পিছন দিয়ে আইসা এই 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 গাড়ির পিছনে মেরে দিয়েছে।
পিছন দিয়ে মারছে গাড়ি। ওই গাড়ির দোষ, নড়াইল এক্সপ্রেসের।
এই যে এই যে এখানে এটা হচ্ছে বিএম লাইনের গাড়ি, পিছন দিয়ে মেরে দিয়েছে।
নড়াইল এক্সপ্রেস মারছে।
তবে এই গাড়িতে তেমন এই গাড়ির পিছন টোটাল এক ই হয়ে গেছে, কিন্তু এই গাড়িতে তেমন যাত্রীর তেমন ক্ষয়ক্ষতি হয়নি। তবে অনেক লোকের ইনজুরি হয়েছে, অনেকের কয়েকজনের মাথা ফেটে গেছে, কয়েকজন অসুস্থ হয়ে পড়ছে। কিন্তু নড়াইল এক্সপ্রেসের অনেক লোকের লোক আহত হয়েছে, তাদের শরীর কেটে কেটে গেছে। যে সকল যাত্রীরা নেমেছে তার প্রত্যেকের কিছু না কিছু ক্ষতি হয়েছে, বিশেষ করে মহিলাদের ক্ষতি বেশি হয়েছে। এটা হলো মাদারীপুরের একটি হাইওয়ে সড়ক।